স্বামী রঙ্গনাথানন্দ কিছু কথা, পত্রিকার 19তম বর্ষ, প্রথম সংখ্যা। অভয়া দাশগুপ্ত। সাল 1964, কোনো এক শনিবারের সন্ধ্যা, Golpark Ramakrishna Mission Institute of কালচারের বিবেকানন্দ হলে উপনিষদের ক্লাস। আলোচনার বিষয় কঠোপনিষদের প্রথম অধ্যায় প্রথম বল্লীর পঞ্চম শ্লোক, বহুনামেমি প্রথমো বহুনামেমি মধ্যমা কিং স্বিদ যমস্য কর্তব্যম ইয়ন্ময়াদ্য করিষ্যতি। পিতার বাক্য শুনে নচিকেতা ভাবছেন, পিতার উত্তম শিষ্য বা পুত্রদের মধ্যে পুত্র বা শিষ্যোচিত আচরণে আমি প্রথম, প্রথম না হলেও মধ্যম, কখনো অধম নই। তথাপি যমের এমন কি করণীয় আছে যা পিতা আজ আমাকে দান করে সম্পন্ন করবেন? সেদিন বিবেকানন্দ হলে বহুশ্রুত বহু আলোচিত এই শ্লোকটির ব্যাখ্যাকার স্বামী রঙ্গনাথানন্দ। সভাগৃহ শ্রোতার ভিড়ে উপচে পড়ছে। ব্যালকনি, সামনের বারান্দা ছাড়িয়ে ভিড় বাইরে চলে গেছে। সাধারণ ধর্মপিপাসু মানুষ, জ্ঞানী গুণী ব্যক্তি, সব স্তরের মানুষ সমবেত হয়েছেন। বিশাল হল এবং তৎসংলগ্ন সব স্থান একেবারে নিস্তব্ধ। শ্রোতৃমণ্ডলী মন্ত্রমুগ্ধ হয়ে মহারাজের ইংরেজি ভাষণ শুনছেন। এক ঘন্টা সময় কোথা দিয়ে চলে গেল টের পাওয়া গেল না। বক্তৃতা শেষে সকলে নিঃশব্দে হল ছেড়ে চলে যাচ্ছেন। মনের মধ্যে চলছে অনুরণন, আমি উত্তম না হলেও মধ্যম, কখনো অধম নই। মহারাজের ব্যাখ্যা শ্রোতাদের যেন আত্মসচেতন করে দিল, আত্মবিশ্বাসে প্রতিষ্ঠিত করল। এমনই ছিল মহারাজের কথা। যা তিনি বলতেন তা শুধু তার মুখের কথা নয়, সেটা ছিল তার অন্তরের উপলব্ধি। যে বিষয় নিয়ে আলোচনা করতেন তার সঙ্গে একাত্ম হয়ে যেতেন। তার মধ্যে ছিল এক স্থির বিশ্বাস, যা তার সব কথায় আচরণে প্রকাশ পেত আর শ্রোতাদের মনে সঞ্চারিত হতো। মানুষের প্রতি ছিল তার অগাধ আস্থা। কোনো মানুষ ছোট নয়, দীন নয়, হীন নয়, সব মানুষের মধ্যে ঈশ্বরের শক্তি বিরাজমান। আত্মবিশ্বাসের অভাবে আর পারিপার্শ্বিক কারণে সেই শক্তি বিকশিত হতে পারে না। তাই মানুষকে জাগাতে হবে, আত্মসচেতন, আত্মবিশ্বাসী আর আত্মনির্ভর করতে হবে।
মহারাজ 5.5 বছর 1962 সালের এপ্রিল মাস থেকে 1967 সালের নভেম্বর পর্যন্ত রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচারের সম্পাদক ছিলেন। আমার পরম সৌভাগ্য যে 1964 সালের মে মাসে তিনি আমাকে ইনস্টিটিউটে লাইব্রেরির কর্মীরূপে কাজ করবার জন্য ডেকে আনেন। প্রায় 3.5 বছর তাঁর নির্দেশনায় কাজ করার মধ্যে আমি তাকে যেভাবে জেনেছি, আমার সেই ব্যক্তিগত অভিজ্ঞতার কিছু কথা এখানে অপ্রাসঙ্গিক হবে না। উত্তর কলকাতার শান্ত স্নিগ্ধ পরিবেশের একটি বিদ্যালয়ে আমি কাজ করতাম, যার নাম ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়। এই প্রতিষ্ঠান ছিল আমার দ্বিতীয় গৃহ, তার সঙ্গে ছিল আমার অন্তরের নিবিড় যোগ। সেখান থেকেই স্বামী রঙ্গনাথানন্দজি আমাকে নিয়ে এলেন গোলপার্কের এই বিশাল কর্মক্ষেত্রে। বিরাট লাইব্রেরি, কর্মীরূপে সেখানে ঢুকতে আমার মনে শঙ্কা। লাইব্রেরির সংস্কৃত বিভাগের দায়িত্ব নেওয়ার জন্য আমাকে ডাকা হয়েছে। লাইব্রেরিতে বিদেশি ডিগ্রিধারী দক্ষ কর্মী আছেন, কিন্তু সংস্কৃত ভাষা তাঁরা জানেন না। তাই সংস্কৃত বিভাগটির কাজ প্রয়োজন অনুযায়ী হয় না, তাই আমাকে আনা। ফর্মাল ইন্টারভিউতে মহারাজ আমাকে প্রশ্ন করলেন, তুমি পারবে না? উত্তরে জানালাম, মহারাজ আমি নার্ভাস। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, তুমি তো অভয়া, তুমি ভয় পাবে কেন? তাছাড়া আমি আছি, আমি সংস্কৃত জানি। আমার দ্বিধা ভয় কাটিয়ে আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে তিনি তৎপর। এরপর মহারাজের নির্দেশনায় কয়েক বছর কাজ করেছি। দেখেছি তিনি কিভাবে মানুষকে আত্মবিশ্বাসে প্রতিষ্ঠিত করে স্বনির্ভর করে দিতেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।